পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৈকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ আপনি যেসব ধর্মকথা শুনেছেন এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা যা সামান্য সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে শুদ্ধ চিত্ত হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনেই ব্রত পালন করা উচিত পাপ রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা থেকে রক্ষা পায় কথা শুনে অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ব্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না বিমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি সরকারি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে বিমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় এখানে কিছু প্রিন্টিং মিস্টেক আছে এখানে বলা হয়েছে একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত তো তাহলে হয়ে যাচ্ছে পরপর দুই দিন উপবাস হয়ে যাচ্ছে কিন্তু হবে একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্য উদয় পর্যন্ত জল পান বর্জন করলে অনায় আসে এখানে বারোটি একাদশীর উপবাস লেখা আছে কিন্তু বারোটি হবে না হবে সারা বছরের সমস্ত একাদশী তো একাদশী দিন সূর্যোদয় থেকে দিন সূর্যোদয় পর্যন্ত বর্জন করলে অনায়াসে সারা বছরের সমস্ত একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একাদশী একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় কেননা সারা বছর আমরা যে একাদশী ব্রত পালন করি তাতে আমরা বিভিন্ন সময় আহার বিহারে পূর্ণরূপে আমরা একাদশীর নিয়মগুলো পালন করতে পারি না যার ফলে যদি কেউ এই একাদশী একাদশী একটি পূর্ণরূপে সম্পূর্ণ শুদ্ধভাবে পালন করে তাহলে অন্যান্য একাদশীর যেসব দোষ সেগুলো দূর হয়ে যায় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এই রূপ একাদশী ব্রত পালনে যেই প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৈকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই નિર્জলা একাদশী ব্রত পালন করে তারা সর্ব পাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা এস্মদ্দার সংস্কারের মাধ্যমেও যথার্থ কোള്ളান লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্ল একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধন ধান্য ও পুণ্য দায়নি যম দুধগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী সেন ওই দিন থেকে নির্জল একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জল একাদশীতে পবিত্র স্নান ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যেই ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন নিতাই গৌর প্রেমানন্দে